আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সবাইকে জুমা মোবারক। আজকে বিশতম রোজা। আজকে আমি আমার চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একেবারে ছোট। আশা করছি তোমরা ভালো আছো, যে যেখানে থেকে আমার আজকে ভিডিওটা দেখছো। আর এই তো রোহান তো নামাজে চলে যাচ্ছে, এখন সাফিনে যাবে। সাফিনের একটু দেরি হয়ে গেছে। রোহানে প্রত্যেক শুক্রবারে আল্লাহ আল্লাহর অশেষ রহমতে সে একটু তাড়াতাড়ি যেতে চেষ্টা করে। ওর সামনের কাতারে বসবে, সামনে বসলে নাকি অনেক অনেক সওয়াব পাওয়া যায়, সেই জন্য সেই তাড়াতাড়ি যায়, বারোটার দিকে চলে যায়, বাসা থেকে বের হয়ে যায় নামাজের জন্য। আর এই তো সাফিন রেডি হচ্ছে, সাফিনে ওর ঘড়িটা পরে নিচ্ছে। এই ঘড়িটা হচ্ছে ওর খালামণি দিয়েছে, বড় খালামণি। আর বড়পা যখন হজে গিয়েছিল, আমি সেই ভিডিওতে আপলোড করেছি, বড় হজে যখন গিয়েছিল তখন রোহানের জন্য একটা অনেক সুন্দর একটা ঘড়ি নিয়ে আসছে। সে তখন থেকেই ওর খালামণিকে বলতেছে, তুমি বিদেশ থেকে রোহানকে ঘড়ি এনে দিয়েছো, আমাকে আমাকেও একটা এনে দিতে হবে। যাই হোক, ওর ঘড়িটাও বিদেশ থেকে আনা হয়েছে। ওর সেই ঘড়িটা পরে সে নামাজে যাচ্ছে। আর এদিকে একটু হালকা কাজ করে নিচ্ছি, ফ্যানগুলো পরিষ্কার করে নিচ্ছি। ফ্যানগুলো অনেক ময়লা হয়ে গিয়েছিল হঠাৎ করেই। আর ফ্যান তো কয়েকদিন পর পর না মুছলেই তো হয় না, ফ্যানটা ময়লা থাকলে মশারিটা তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর এখন তো গরম, পুরোপুরি গরম চলে আসছে, সেই ক্ষেত্রে ফ্যানটাও আজকে একটু পরিষ্কার করে নিলাম। আর একেবারে ছোট ভিডিও, আর কিছু বলতে চাইলেও বলা শেষ হবে না, এরকমই ছোট ভিডিও আজকে আপলোড করেছি। মানে আজকে ভিডিও ছাড়বো না ছাড়বো না করে ভাবলাম যে না, তাহলে ছোট্ট একটা ভিডিও দিয়ে দিই, যদি আমার আপু ভাইরা দেখে। আর এই তো সাফিনের ড্রয়িং টিচার আসছিলো, ওকে তো আমি একটা কোচিংয়ে ভর্তি করিয়ে দিয়েছিলাম ড্রয়িং, সেখানে ও যেতে চায় না, ওখানে অনেক বাচ্চাদের একসাথে সে করতে চায় না, সেজন্য ভাবলাম কি তাহলে আমি বাসায় রেখে দিই টিচার। এতে ওর টিচার এসে বাসায় আবার নতুন করেই নতুন করে আবার হাতে ধরাচ্ছে সব কিছু। যদি ও কিছু শিখতে পারছে ওইখানে, ওইটা সে বাদ স্যার বলতেছে নতুন করে এসে স্যারের মতো করে শুরু করেছে। সেই জন্য আজকে এই ছোটো কাজটা ওকে ড্রয়িং দিয়ে গিয়ে বাসায় এইচ ডাব্লিউ দিয়ে গিয়েছে। যাই হোক, প্রথমে বলেছি ভিডিওটা আজকে বাড়াবো না, এ পর্যন্তই রাখবো। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।